এই জিকির হলো শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। অনেক মা বোনেরা প্রশ্ন করেন যে হুজুর কোন জিকিরটি শ্রেষ্ঠ একটু জানিয়ে দেন। আর মা বোনেরা একটু জিকির ইবাদত বন্দিগি বেশি করার চেষ্টা করে, বাসাবাড়িতে থেকে ইবাদত করার চেষ্টাটা একটু বেশি করে পুরুষদের তুলনায়। সম্মানিতা মা বোন, আজকে এমন একটি জিকির আপনাদেরকে জানিয়ে দেব যেই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা সকল প্রয়োজন পূরণ করে দেন। যত জিকির আছে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বলেছেন এই জিকিরটি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিকিরটি হলো সেরা জিকির। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুনুন আর জীবনে যতদিন বাঁচবেন এই জিকিরটি বেশি বেশি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জিকির সম্পর্কে কি বলেছেন, কি দিক নির্দেশনা দিয়েছেন? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জিকির করবে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করতে পারবে, বসে বসে জিকির করতে পারবে, শুয়ে শুয়ে আমি আল্লাহর জিকির করতে পারবে। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর জিকির কি কম কম করব, অল্প অল্প করব, না বেশি বেশি পরিমাণে করব? আল্লাহ তাআলা সেটাও কোরআন আল কারীমে সুস্পষ্ট দলিল আল্লাহ পাক দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনের সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি পরিমাণে জিকির করো। যদি তোমরা বেশি পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে সন্ধ্যায় আমি আল্লাহর জিকিরে তোমরা মশগুল থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ পাক আমাদেরকে কি পুরস্কার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন জিকির করলে আল্লাহ পাক কি দিবেন নিজে জানিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ পাক তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ নিজে তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজের মাধ্যমে, কোরআন পড়ে, জিকির করে, তাসবিহ তাহলিল করে, ইবাদত বন্দিগি করে করে মহান মালিককে স্মরণ করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, সুস্থতা দিয়ে, গুনাহ ক্ষমা করে, জাহান্নামী বান্দাদেরকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন মুসলিম ভাইয়েরা আমার, ভালো করে কথাগুলো শুনুন। এই সর্বশ্রেষ্ঠ জিকিরটি মা বোনদেরকে জানিয়ে দিচ্ছি, বেশি বেশি বাসা বাড়িতে পড়বেন, রান্না করার সময় পড়বেন, হাঁটতে পড়বেন, চলতে পড়বেন, বসে বসে পড়বেন। জিকিরটি অজু সহ করা যায়, অজু ছাড়াও করা যায়, কিন্তু অজু সহ করাটাই হলো উত্তম শ্রেষ্ঠ। অজু সহ করার চেষ্টা করবেন। এই জিকিরটি সম্পর্কে কয়েকটি হাদিস আপনাদেরকে শুনিয়ে তারপরে জিকিরটি বলে দিব। ইমানের 70টি শাখা আছে, শাখা প্রশাখা আছে। ইমানের 70টি শাখার সর্বশ্রেষ্ঠ এক নাম্বার যে শাখা, সেই শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি হলো সর্বোত্তম শাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বোত্তম জিকির নবীজি আমাদেরকে শিক্ষা দিলেন আফদলুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠভাবে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি জানিয়েছেন অবশ্যই আল্লাহর বান্দা এই জিকির করার কারণে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ দিল থেকে বলবে, হৃদয়ের গহীন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, হাসরের ময়দানে এমনভাবে উঠবে তার কোনো চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না। ওনাকে দেখলেই বোঝা যাবে যে আল্লাহর বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, তিনি জান্নাতি মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলবেন, নবীজি আপনার উম্মতের মধ্যে এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও, একটা দিন হলেও ইখলাসের সাথে বলেছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ তাআলা তাকেও জান্নাতে প্রবেশ করাবেন এবং আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠ জিকির। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলেন, এজন্য মুসা কালিমুল্লাহ বলা হয়। আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহকে বলেন, মালিক আমাকে সর্বোত্তম জিকির আমাকে শিখিয়ে দিন, সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য শিখিয়ে দিন, যেই বাক্যটি সেরা। আল্লাহ পাক বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ আরশের খুঁটি ধরে আরশের খুঁটি ঝাঁকিতে থাকে, নাড়াচাড়া করতে থাকে। আর বলে, আল্লাহ বলেন, কিরে তুই এমন করস কে? আল্লাহ পাককে বলে, আপনার বান্দাকে, আপনার বান্দা আমি জিকিরগুলা করছে, যতক্ষণ না পর্যন্ত ক্ষমা না করবে না আরশের খুঁটি ছাড়া হবে না। আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দিবেন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হ্যাঁ আমার প্রাণের সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, ঈমানকে নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে, ঈমানকে নবায়ন করে কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করার মাধ্যম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে মৃত্যুর যন্ত্রণা আহসান হয়ে যায়, সহজ হয়ে যায়। মৃত্যু তো এত ভয়ানক, এত কষ্ট, মালাকুল মউত শরীরের ভিতর থেকে রুহটা টেনে টেনে বের করবে। আহ, পিপাসায় কলিজা শুকিয়ে যাবে, এত পিপাসা লাগবে, সাত সমুদ্র 13 নদীর পানি যদি মুখের মধ্যে দেওয়া হয় তারপরেও পিপাসা মিটবে না। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে মৃত্যুর যন্ত্রণা আহসান হয়ে যাবে। মালাকুল মউতকে দেখা মাত্র শরীরের রক্তগুলা পানি পানি হয়ে যায়, রগগুলা ছিঁড়ে যায়, এবং শুধু তাই নয়, হাড্ডির জোড়াগুলা ছুটে যায়। এজন্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই শ্রেষ্ঠ জিকিরটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আর জিকির করলে কি হবে? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। ওই কলব গুনাহ করার কারণে কালো হয়ে যায়। একটি গুনাহ করলে একটি দাগ পড়ে, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে। এমন করতে করতে অন্তরটা কালো হয়ে যায়, কলুষিত হয়ে যায়। আমাদের জামা কাপড় যদি ময়লা হয়ে যায়, আমরা তো পাউডার ব্যবহার করি, সাবান ব্যবহার করি, কিন্তু অন্তর পরিষ্কারের জন্য দুনিয়ার কোনো মেডিসিন ব্যবহার করা যায় না। অন্তর পরিষ্কারের মেডিসিন হচ্ছে আল্লাহ পাকের জিকির। সম্মানিতা মা বোন, মুসলিম ভাই, এই জিকিরটি করুন। এই জিকিরটি যদি বেশি বেশি পরিমাণে করতে পারেন, সকল প্রয়োজন আল্লাহ পাক পূরণ করবেন, ধন দৌলত দিবেন, রিজিক দিবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন, দুনিয়া আখিরাতে যাবতীয় কল্যাণ আল্লাহ পাক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, মা বোন, মুসলিম ভাই, সবাই যেন আমরা এই শ্রেষ্ঠ জিকিরটি সব সময়, যতদিন বাঁচব, যতদিন হায়াত পাবো, ততদিন যেন আমরা সবাই করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।